সাধারণ মানুষের কণ্ঠস্বরকে রাজ্য সরকার, কেন্দ্র সরকারের কাছে পৌঁছাতে হলে সর্বপ্রথম এখন প্রয়োজন হয়ে পড়ছে ডিজিটাল মিডিয়া। কারণ মেন স্ট্রিম মিডিয়াকে এক কথায় যদি বলা বলা যেতে পারে, মানে আমরা বলছি না, অনেকেই বলছে গদি মিডিয়া, কারণ তারা শাসকের চোখে চোখ রেখে কথা বলতে পারে না। ডিজিটাল মিডিয়ার দিকে তাকালেই আমরা দেখতে পাই তারা সবচেয়ে বেশি গুরুত্ব দেয় সাধারণ মানুষের কথা। কে বলছে না, কেন বলবে না? আমরা মুর্শিদাবাদের পদ্মা ভাঙনের খবর যদি দেখি, মুর্শিদাবাদের একাধিক চ্যানেল তারা করছে, কিন্তু সবচেয়ে বেশি যারা সাধারণ মানুষ থেকে শুরু করে রাজ্য সরকার পর্যন্ত পৌঁছে দিয়েছে, আমার সামনেই রয়েছে আব্দুস সামাদ ভাই, ANB বাংলার এডিটর। আপনি পদ্মা ভাঙন নিয়ে সবচেয়ে বেশি খবর করেছেন এই গত দু মাসে, কি মনে হয়েছে এ এতটা আওয়াজ, কণ্ঠস্বর সাধারণ মানুষের কেন তুলতে হলো?
প্রথমেই E nine সমস্ত দর্শক শ্রোতা এবং আজকে সুযোগ করে দেওয়া হয়েছে অ্যাডভান্স নিউজ যে সদা সর্বদা মানুষের কণ্ঠস্বর হিসাবে কাজ করে থাকে, সেই দিকে লক্ষ্য রেখে ফারদিন মহাশয় তিনি আজকে আমাকে তেনার চ্যানেলে সময় করে দিয়েছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবার যে বিষয়, মুর্শিদাবাদ জেলার যে জলজ্যান্ত সমস্যা গঙ্গা এবং পদ্মা ভাঙন, এই গঙ্গা এবং পদ্মা ভাঙন মূলত এক দশক, দুই দশক বা তিন দশকের সমস্যা নয়। গঙ্গা এবং পদ্মা ভাঙন ঠিক সাত দশকের সমস্যা। অর্থাৎ নাইনটিন সিক্সটি থ্রিতে যখন ফারাক্কা ব্যারেজ নির্মিত হয়, সেই সময় থেকে মুর্শিদাবাদ জেলার সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে গঙ্গা এবং পদ্মা ভাঙন। ফারাক্কা আপ টু জলঙ্গি একশো কুড়ি কিলোমিটার বিশেষ করে ভাঙন। পার্শ্ববর্তী জেলা যদি আমরা যাই, মালদা, মালদার যে ভূতনি রয়েছে সেখান থেকে শুরু করে সেই পদ্মা এবং গঙ্গা ভাঙন একের পর এক চলতে আছে। মুর্শিদাবাদের পাশেই আরেকটি যে জেলা নদিয়া, সেই নদিয়া জেলাতেও কিন্তু সেম একই সমস্যা। বিষয় হচ্ছে মালদাতেও রয়েছে।
মালদাতে রয়েছে,
বিষয় হচ্ছে এই সমস্যার স্থায়ী সমাধান কি করা যায় না? অবশ্যই করা যায়। যখন নাইনটিন সিক্সটি থ্রিতে ফারাক্কা ব্যারেজ নির্মিত হয়, কংগ্রেস সরকারের জামানায় এই ব্যারেজ নির্মিত হয়েছিল। সে সময় যারা ইঞ্জিনিয়ার ছিল, গবেষক ছিল, তারা বলেছিল যে ফারাক্কা ব্যারেজ নির্মিত হচ্ছে হোক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু যদি একশো কুড়ি কিলোমিটার কংক্রিট দিয়ে বাঁধানো না হয় তাহলে ভবিষ্যতে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট বা মুর্শিদাবাদ জেলাটাই হয়তো মানচিত্র থেকে মুছে যাবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, স্বাধীনতার এত বছর পরেও সরকারের পালাবদল হয়েছে, সরকারের পরিবর্তন ঘটেছে, মানুষ চেয়েছে এবার হয়তো এই সরকারকে পরিবর্তন করে আমরা নতুন সরকার নিয়ে আসি, তাহলে হয়তো আমাদের এই সমস্যার স্থায়ী সমাধান হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, না কেন্দ্র না রাজ্য। আমরা দেখেছি পঁচিশ বছরের কংগ্রেস সরকার এই রাজ্যে তারা শাসনকাল চালিয়েছে, যাদেরকে বলা হয় বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছরে, তারাও কিন্তু এই রাজ্যকে শাসন করেছে। বর্তমানে মা মাটি মানুষের সরকার যারা চোদ্দ বছর অতিক্রম করে পনেরো বছরে পা দিতে যাচ্ছে, সবার কিন্তু সেই একই সমস্যা। গঙ্গা এবং পদ্মা ভাঙনের যে স্থায়ী সমাধান, এই স্থায়ী সমাধান কিন্তু এখনো পর্যন্ত হচ্ছে না।
কেন হচ্ছে না? কেন হচ্ছে না?
মূলত আমরা বিভিন্ন সময় সাংবাদিকতার জায়গায় দাঁড়িয়ে যখন বিভিন্ন গবেষকের সাথে কথা বলেছি, যারা সমাজ সচেতন ব্যক্তি রয়েছে, যারা এই প্রকৃতি নিয়ে ভাবে, যারা ভৌগোলিক বিষয়ে যাদের সব থেকে বেশি অভিজ্ঞতা রয়েছে, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা বলছে এটি প্রাকৃতিক দুর্যোগ। অবশ্যই এটা প্রাকৃতিক দুর্যোগ বলাই যায়, কিন্তু প্রাকৃতিক দুর্যোগকে সরকার যদি মনে করে তাহলে স্থায়ী সমাধান করতে পারে। কিন্তু আমরা যতটুকু কাজ করতে গিয়ে ফিল্ডে জিরো গ্রাউন্ডে কাজ করতে গিয়ে দেখেছি, তাতে করে মনে হয়েছে বারংবার বিভিন্ন সাধারণ মানুষের কাছে স্টেটমেন্ট নিয়েছি, গবেষকদের কাছে স্টেটমেন্ট নিয়েছি, তারা বলেছে মুর্শিদাবাদ জেলায় সেই রকম স্বাধীনতার এত বছর পরেও না আছে নামি দামি কোনো পর্যটন কেন্দ্র, না আছে কোনো বিমানবন্দর, না আছে কোনো শিল্প কলকারখানা। তাই মুর্শিদাবাদ জেলাটি যদি মানচিত্র থেকে মুছে যায় তাহলে রাজ্য এবং কেন্দ্র সরকারের কোনো যায় আসে না।
তাহলে কি পরিকল্পিত হবে?
একদম বারংবার এই বিষয়টি উঠে আসে।
কেন সংখ্যা? কারণ কি শুধু সংখ্যালঘু এলাকা বলে?
অবশ্যই অবশ্যই আপনার কথার সাথে আমি বলতে বাধ্য, একমত হচ্ছি
এই কথা এই কথা যেমন আমরা বলতে বলছি না সংখ্যালঘু এলাকা বলে পিছিয়ে, কিন্তু একাধিক নেতা তারা কিন্তু বারবার অভিযোগ করছে আমাদের ক্যামেরার সামনে, আমি আপনার ক্যামেরার সামনে দেখেছি যে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা হওয়ার কারণেই পিছিয়ে রাখছে।
একদম। অবশ্যই অবশ্যই
এটা শুধু যে তৃণমূল সরকার বা কংগ্রেস বা সিপিএম এটা বিষয় নয়, আরো একটি যেটা বিষয় সেটা হচ্ছে মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে উন্নয়ন করা যাবে না, শিক্ষাকে পিছিয়ে রাখতে হবে। যেমন আমরা দেখেছি মুর্শিদাবাদে বিশ্ববিদ্যালয়ের জন্য দীর্ঘ লড়াই করতে হয়েছে, তারপর একটি ছোট ক্যাম্পাস দিয়েছে, কিন্তু আসলে সেটা কিন্তু জাতির জন্য, সংখ্যালঘু মানুষের জন্য কিন্তু সঠিকভাবে কাজ করছে না।
দীর্ঘ লড়াই করতে হয়েছে একদম।
এই বিষয়টাকে কেমন দেখছো?
বলাই যায়। মুর্শিদাবাদ জেলা একটা সময় কিন্তু বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, নবাবের জেলায় মুর্শিদাবাদ। এখনো কিন্তু এই মুর্শিদাবাদ জেলাবাসী নবাবিয়ানা ধরে রেখেছে। তাতে রাজমিস্ত্রির কাজ করে হোক, ফেরির কাজ করে হোক, যেমন করে হোক, তাদের যে নবাবের চাল চলন এই মুর্শিদাবাদ জেলাবাসীর মধ্যে আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন। কিন্তু মুর্শিদাবাদ জেলাকে কেন প্রতিটি সরকার চক্রান্ত করে সুপরিকল্পিতভাবে পিছিয়ে রেখেছে তার কিছু গোপন তথ্য রয়েছে, সেটা যদিও এখন আমার হাতে নেই, কোনো একটা সময় আমি অবশ্যই দিয়ে দেব। বিষয় হচ্ছে রুলস এবং রেগুলেশন অনুযায়ী যে ভারতের সংবিধান রয়েছে, সেই সংবিধানে দশ লক্ষ মানুষ প্রতি একটি করে ইউনিভার্সিটি দেওয়ার কথা সরকারের। কিন্তু আজকে মুর্শিদাবাদ জেলা যেখানে এক কোটি ছুঁই ছুঁই মানুষের বসবাস, সেখানে দশটি ইউনিভার্সিটি হওয়ার কথা, কিন্তু একটি ইউনিভার্সিটি হয়নি। শুধুমাত্র কি তৃণমূল কংগ্রেস বঞ্চনা করেছে এমনটা নয়। তৃণমূল কংগ্রেস বঞ্চনা যেমন করেছে, বিগত দিনের যে চৌত্রিশ বছরের সরকার বামফ্রন্ট সরকার, তার আগের পঁচিশ বছরের কংগ্রেস সরকার, তারাও কিন্তু মুর্শিদাবাদ জেলাকে বঞ্চনা করেছে। বঞ্চনা করার কারণ কি? মুর্শিদাবাদ জেলাবাসীর একটি মেধা রয়েছে। একটি বলার কারণ, প্রতিটি ঘরে ঘরে মুর্শিদাবাদ জেলার ছেলেদের, পুরুষদের, মেয়েদের, যুবক যুবতীদের প্রত্যেকের কিন্তু মেধা রয়েছে। আপনি দেখতে পাবেন, যদিও মিনিস্ট্রি মিডিয়া যারা রয়েছে, প্রথম সারির নামধারী যারা মিডিয়া, তারা হয়তো মুর্শিদাবাদকে বারংবার অন্য বিষয়গুলো তারা তুলে ধরে, কিন্তু মুর্শিদাবাদ জেলাবাসী বা মুর্শিদাবাদের পড়ুয়া যারা মেধাবী স্টুডেন্ট রয়েছে
শিক্ষাই শিক্ষাতে এগিয়ে যাচ্ছে সেটা দেখাচ্ছে না, কোথাও মানে বোমা দিয়ে মারা যাচ্ছে সেটা দেখাচ্ছে
এগিয়ে যাচ্ছে। একদম একদম। যখন শিক্ষার প্রথম দিকে, প্রথম সারিতে যখন এগিয়ে যাচ্ছে, তখন কিন্তু আমরা সেটা দেখতে পাই না। কিন্তু কোথায় ছোটখাটো বিষয় যদি হিন্দু মুসলিমের হয়, সেটাকে হাইলাইট করা হয়। কিন্তু মুর্শিদাবাদ জেলাকে বঞ্চনা করার মূল একটাই কারণ, শুধুমাত্র এটা আমার কথা নয়, আমি মুর্শিদাবাদ জেলা জুড়ে যত জায়গায় গিয়েছি, মানুষের সাক্ষাৎকার নিয়েছি, তার প্রত্যেকেই কেউ প্রকাশ্যে বলে ফেলে, আবার কেউ অফ ক্যামেরা বলে, ক্যামেরার বাইরে তারা বলে যে মুর্শিদাবাদ জেলা শুধুমাত্র মুসলিম অধ্যুষিত এলাকা, এবং একটা সময় এই মুর্শিদাবাদ জেলায় কিন্তু বিপ্লবের পথ দেখিয়েছিল।
ক্যামেরার বাইরে।
যত রকম ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য এই মুর্শিদাবাদ জেলার মানুষ সবার আগে ছিল। তাই মুর্শিদাবাদ থেকে যে কোনো মুহূর্তে বিপ্লবের ডাক আসতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে
মানে মানে এটাও কি যে নবাবদের যে স্মৃতি বা যে ঐতিহ্য ছিল সেটাকে কি মুছতে চাইছে এই ধীরে ধীরে এইভাবে?
অবশ্যই প্রায় মুছেই গিয়েছে। আজকে যদি সেটাই না হয়, তাহলে মুর্শিদাবাদ একটি ঐতিহ্যবাহী নাম। সে মুর্শিদাবাদ জেলায় এক কোটি ছুঁই ছুঁই মানুষের বসবাস, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের তিনটি ডিস্ট্রিক্ট হবে, তিনটি জেলায় ভাগ হবে, এমনটাই কিন্তু জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোন কোন জেলা হবে? বহরমপুর, মুর্শিদাবাদ, কাঁদি এবং জঙ্গিপুর। কিন্তু মুর্শিদাবাদ জেলাবাসীর দাবি ছিল যে মুর্শিদাবাদকে তিনটি ভাগে ভাগ করার কোনো প্রয়োজন নেই, একটি উত্তর মুর্শিদাবাদ হোক আর একটি দক্ষিণ মুর্শিদাবাদ হোক। কিন্তু কি আজও বঞ্চনা। এই যে জেলা ভাগের ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, মেদিনীপুরে দেখেছি, আমরা উত্তর দিনাজপুরে দেখেছি, সেগুলোতে ভাগ হয়ে গিয়েছে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি প্রশাসনিক সভা থেকে বললেন মুর্শিদাবাদ জেলাকে তিনটে ভাগে ভাগ করা হবে। দীর্ঘ কয়েক বছর কেটে গেলেও মুর্শিদাবাদ জেলাকে ভাগ করা হচ্ছে না। যদিও পুলিশ জেলা হিসাবে ভাগ করা হয়েছে, কিন্তু প্রশাসনিকভাবে যদি উত্তর মুর্শিদাবাদ হয় তাহলে জঙ্গিপুর, শামশেরগঞ্জ, সুতি, ফারাক্কার মানুষ অনেকটাই সুবিধা পাবে। ফারাক্কার মানুষ ছুটে যায় জেলা শাসকের কাছে প্রায় দেড়শো কিলোমিটার অতিক্রম করে, কিন্তু জঙ্গিপুরে সার্কিট হাউস গড়ে উঠলেও এখনো পর্যন্ত এই জেলা ভাগ হচ্ছে না। সেই দিকে লক্ষ্য রেখে বারংবার এই বঞ্চনার কথা উঠে আসে যে মুর্শিদাবাদ জেলা শুধুমাত্র মুসলিম অধ্যুষিত জেলা বলেই তাকে বঞ্চনা রাখা হচ্ছে।
যে এই পদ্মা ভাঙন চলছে, একাধিক জায়গায় তুমি একাধিক জায়গায় আপনি ঘুরেছেন, দেখেছেন যে কোথাও বালি, বালির বস্তা, বাঁশ। এই যে আমরা যে যুগে বাস করছি, এটা এআই যুগ, এখানে টেকনোলজি চলে, এই বালি বস্তা বাঁশ দিয়ে কখনোই মনে হয় যে এই পদ্মা ভাঙনকে আটকানো নাকি চোখে ধুলে দেওয়া, নাকি সেই এই বালি বস্তার নাম করে টাকাগুলোকে প্রকল্পের নামে তুলে সেটাকে ধুলোর সাথে এই গঙ্গার আহ মানে কি বলবো পদ্মার, কি বলে ওটাকে, পদ্মার রাক্ষসী মানে পদ্মার পদ্মার ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে নাকি, এটা কি মনে হচ্ছে?
রাক্ষসী পদ্মার গ্রাসে একদম গ্রাস। দেখুন, বিষয় হচ্ছে আমি যখন আমার সাংবাদিকতায় পদার্পণ দুই হাজার একুশ সালে, যদিও আমি একজন হোমিওপ্যাথি প্র্যাকটিশনার, তারপরেও মানুষের কণ্ঠস্বর হিসাবে কাজ করার জন্যই আমি এই সাংবাদিকতার জগতে আসি। তো আস্তে আস্তে যখন আমি মানুষের সাথে মিশতে শুরু করলাম, মানুষের দুঃখ যন্ত্রণার কথা, তাদের অনুভূতির কথা আমি নিজের মাইক্রোফোনের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। তো দুই হাজার ঠিক দুই হাজার চব্বিশ সালের চোদ্দই সেপ্টেম্বর তারানগরের যে ভাঙন কবলিত মানুষ, তাদের যে আর্তনাদ, সে আর্তনাদ আমি এবং আমার পার্টনার তাকে নিয়ে, অফিস ইনচার্জ তাকে নিয়ে চলে গেলাম আমি একদম তারানগর। তারানগরে গিয়ে দেখছি মানুষের হাহাকার, আর্তনাদ। ঠিক চার সন্তানের জননী মা, তার স্বামী একজন পরিযায়ী শ্রমিক, রাজমিস্ত্রি কাজ করেন, তো তার বাড়িটি তলিয়ে গেল একদম। দুঃখিনী কান্নাকাটি করছে। তো তার কয়েকদিন পরে, কিছুদিন পরে আমরা দেখতে পেলাম যে বাঁশের খাঁচা, বাঁশ, লম্বা লম্বা বাঁশ আর বালির বস্তা দেওয়া হচ্ছে। এই নিয়ে যখন আমরা সাধারণ মানুষের কাছে প্রশ্ন করতে গেলাম, ইঞ্জিনিয়ার সেকশনের যারা রয়েছে তাদের কাছে প্রশ্ন করতে গেলাম, প্রশাসনের কাছে প্রশ্ন করতে গেলাম, তো আপনি যে বিষয়টি বললেন না যে বর্তমান খুব আল্ট্রা মডার্ন যুগ, এআই এর যুগ, সেই সময় পাথর দিয়ে, পাথরের থেকে আরো ভালো কিছু হলে সেটা দিয়ে বাঁধানো দরকার, সেই জায়গায় আমরা দেখছি বাঁশ দেওয়া হচ্ছে। তো আমি বিধায়ককে, বিডিওকে প্রশ্ন রেখেছিলাম অ্যাডভান্স নিউজ বাংলার পক্ষ থেকে যে এটা কোন প্রযুক্তি? তো তেনারা বললেন এটা বর্তমান সময়ে ঠিক মাটিটা যেন সরে না যায় সে কারণে বাঁশটা দেওয়া হচ্ছে।
যদিও ল্যাঙ্গুয়েজটা অন্যরকম হয়ে যাবে যদি খুব ডিপে যাওয়া যায়। তাই বললাম, বিগত দিনে আমরা দেখেছি যখন এতটা উন্নত যুগ ছিল না, এত প্রযুক্তি ছিল না, সে সময় আমরা কংক্রিট দিয়ে বাঁধাতে দেখেছি, আমরা বোল্ডার ফেলতে দেখেছি, আর এখন বালির বস্তা, এই বালির বস্তা কি আদৌ খুঁজে পাওয়া যাবে? তো তারা বলেছিল যে এই ভাঙন প্রতিরোধের জন্য যে সেচ দপ্তর রয়েছে, যারা গবেষক রয়েছে, তারা চিন্তা ভাবনা করে দেখেছে যে বালির বস্তা দিলে মাটি যেটা সরে যায়, সেই সরে যাওয়াটা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা একদমই না।
সেটা কি সেটা কি বন্ধ হয়েছে?
পরবর্তীতে কি দেখলাম? পরবর্তীতে আমরা দেখলাম যে ছাগল বাঁধে, গরু বাঁধে যে দড়ি দিয়ে, সেই দড়ি দিয়ে খোঁটার সাথে টানা দিতে শুরু করলো। কি টানা দিতে শুরু করলো? সে লম্বা লম্বা বাঁশগুলো। এবার ভাঙন কিভাবে হচ্ছে দেখুন, ভাঙন প্রতিরোধের জায়গায় আরো বেশি বিলীন হয়ে যাচ্ছে, আরো বেশি গ্রাস হয়ে যাচ্ছে। কিভাবে? যতদূর এরিয়া, ঠিক আমি এখানে বসে রয়েছি, এখানে এই জায়গাটায় ভাঙন শুরু হয়েছে, ঠিক অতটা দূরে কিন্তু খোঁটা দেওয়া আছে। জল যখন বাড়ছে, জলস্তর যখন বাড়ছে, জলস্তর যখন কমছে, তখন কিন্তু সেই খোঁটার জায়গাটা ফাটল সৃষ্টি হচ্ছে। বিশাল এরিয়া নিয়ে, প্রায় চারশো পাঁচশো ফুট এরিয়া নিয়ে বসে যাচ্ছে। এই তো এই পরিণতি বালির বস্তা এবং বাঁশ দিয়ে আরো বেহাল দশা হয়েছে। আমি তারানগরের মানুষদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাদের আর্তনাদ, তাদের চোখের ভাষা আমি বুঝতে পারি, কিন্তু তারা বিকল্প পথ পায় না। তার কারণ যদি তারা কংগ্রেসের কাছে যায়, কংগ্রেসও তাদেরকে ঠগিয়েছে, যদি তারা সিপিএম এর কাছে যায়, সিপিএমও তাদেরকে ঠগিয়েছে, আর বিজেপির তো কোনো প্রশ্নই আসে না।